হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। কলেজে অ্যাডমিশন নিয়ে তোমরা প্রত্যেকেই চিন্তিত। কারো হয়তো ফার্স্ট মেরিট লিস্টে নাম এসেছে কিন্তু পছন্দের সাবজেক্ট পাওনি, আবার কারো হয়তো ফার্স্ট মেরিট লিস্টে নাম আসেনি, তার জন্য তোমরা ভীষণভাবে চিন্তিত। তো এরকমই বিভিন্ন প্রশ্ন উত্তর, বিভিন্ন কনফিউশন, সেই প্রশ্ন উত্তরগুলো নিয়েই আজকের এই ভিডিওটি। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, লেটেস্ট যে নোটিশটি প্রকাশিত হয়েছে তাতে উল্লেখ করা হয়েছে যে ফার্স্ট মেরিট লিস্টে যে সমস্ত ক্যান্ডিডেটদের ভর্তির লাস্ট ডেট ছিল, প্রভিশনালি অ্যাডমিশনের যে লাস্ট ডেট ছিল 18 জুলাই 2024, সেটাকে বাড়িয়ে 19 জুলাই 2024 করা হয়েছে এবং তার সাথে সাথে রিভাইজড শিডিউল প্রকাশ করা হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওতে দেখো যে বিষয়গুলি আমি তুলে ধরবো। দেখো, প্রথম যে বিষয়টি, ফার্স্ট মেরিট লিস্টে নাম এসেছে কিন্তু পছন্দের কলেজ পায়নি, বা 2 নম্বর ফার্স্ট মেরিট লিস্টে নাম এসেছে কিন্তু পছন্দের সাবজেক্ট পায়নি, হায়ার প্রিফারেন্স কলেজ কিন্তু লোয়ার প্রিফারেন্স সাবজেক্ট, সেক্ষেত্রে সাবজেক্ট Upgradation করতে পারবে কি? ফার্স্ট মেরিট লিস্টে নামই আসেনি, Mop up phase কি? যারা শুধুমাত্র একটি কলেজ প্রিফারেন্সে দিয়েছে কিন্তু নাম আসেনি, সেক্ষেত্রে কি হবে? সেকেন্ড মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে, অর্থাৎ upgrade round of first phase, সেই মেরিট লিস্ট সিট অ্যালটমেন্ট কবে প্রকাশিত হবে? ক্যান্সেল অ্যাডমিশনের লাস্ট ডেট কত? ফি রিফান্ড কিভাবে হবে? হায়ার প্রিফারেন্স কলেজে সিট অ্যালটমেন্ট হয়েছে কিন্তু লোয়ার প্রিফারেন্স কলেজে অ্যাডমিশন নিতে চাই, সেক্ষেত্রে কি হবে? সায়েন্স সাবজেক্ট পাইনি কিন্তু বেঙ্গলি অথবা ইংরেজি সাবজেক্ট পেয়েছি, সেক্ষেত্রে কি হবে? তাহলে তোমরা বুঝতেই পারছো যে অনেক ক্যান্ডিডেটের মনে অনেক রকম প্রশ্ন হতে পারে। তো সেই ধরনের প্রশ্নগুলো নিয়েই আমি আলোচনা করব যে কি করতে হবে। দেখো, প্রথমেই বলি যে ফার্স্ট মেরিট লিস্টে নাম এসেছে কিন্তু পছন্দের কলেজ পাওনি। তোমাদেরকে জানিয়ে রাখি যে যে সমস্ত ক্যান্ডিডেটদের ফার্স্ট মেরিট লিস্টে নাম এসেছে কিন্তু পছন্দের সাবজেক্ট পাওনি বা পছন্দের কলেজ পাওনি, সেক্ষেত্রে তোমাদেরকে বলবো, সেক্ষেত্রে তোমরা কি করবে যে ফার্স্ট মেরিট লিস্টে যে সিট তোমার জন্য অ্যালটমেন্ট হয়েছে সেই সিটে কিন্তু তুমি অ্যাডমিশন নিয়ে নাও। কেন সেই সিটে অ্যাডমিশন নিয়ে নেবে? কেননা সেই সিটে যদি অ্যাডমিশন না নাও তাহলে কিন্তু পরবর্তী যে অ্যাডমিশন প্রক্রিয়া সেখানে কিন্তু তুমি অংশ নিতে পারবে না, অর্থাৎ সেকেন্ড যে মেরিট লিস্ট প্রকাশিত হবে সেখানে কিন্তু তুমি অংশ নিতে পারবে না। ফার্স্ট মেরিট লিস্টে যে সিট তোমার জন্য অ্যালটমেন্ট হয়েছে সেখানে তুমি অ্যাডমিশন নেওয়ার পর আপগ্রেডেশনটা অন করে নাও। Upgradation অন করে নিলে কি হবে, তাহলে কিন্তু তুমি যে সেকেন্ড মেরিট লিস্টে তোমার নাম আসার সম্ভাবনা থাকবে। তোমার যে হায়ার প্রেফারেন্স কলেজ সেই জায়গায় কিন্তু তোমার নাম আসার সম্ভাবনা থাকবে।
এবার দেখো হায়ার প্রিফারেন্স কলেজ বলতে কি বোঝাচ্ছে। দেখো তোমরা যে প্রেফারেন্স হিসাবে সাজিয়েছিলে, অনেকেই 25টি কলেজ সাজিয়েছো, সর্বোচ্চ 25টি কলেজ সাজানো যেত, তো তাই অনেকেই 25টি কলেজ সাজিয়েছো, কেউ আবার 20টি, 5টি, 4টি, এইভাবে তোমরা কলেজ সাজিয়েছো। যাই হোক, তো 25টি কলেজ যারা সাজিয়েছো তাদের ক্ষেত্রে ধরো যে কারোর এরকম হলো যে 1 থেকে 25 নম্বর পর্যন্ত কলেজ সাজিয়েছো, দেখা গেল তুমি 20 নম্বর যে কলেজটা সেই কলেজটাতে তুমি ফার্স্ট মেরিট লিস্টে তোমার সেই কলেজে তোমার জন্য সিট অ্যালটমেন্ট হয়েছে। তাহলে সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে তোমার ওটা তো লোয়ার প্রেফারেন্স ছিল, তাই না? তো তার থেকে যদি উপরে অর্থাৎ 20-র আগে অর্থাৎ 19, 18, 17 এইভাবে 5, 4, 3, 2, 1 এইসব হচ্ছে তোমার জন্য হায়ার প্রেফারেন্স। তো সেই ক্ষেত্রে ধরো যে তুমি সেই সিটের জন্য অ্যালটমেন্ট হয়েছে, তাহলে তুমি কি করবে, সেখানে অ্যাডমিশনটা নিয়ে Upgradation মোডটা হচ্ছে অন করে দেবে। Upgradation অন করে দিলে তাহলে পরবর্তীতে তোমার যে হায়ার প্রেফারেন্স কলেজ ছিল সেখানে কিন্তু তোমার সেকেন্ড মেরিট লিস্টে নাম আসার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। দেখো একই রকমভাবে যে পছন্দের যে সাবজেক্ট, সেক্ষেত্রে তুমি যদি হায়ার প্রেফারেন্স কলেজ যদি পাও সেক্ষেত্রে তুমি সেই কলেজে কোন সাবজেক্ট চুজ করেছো সেই রকমভাবে তোমার সাবজেক্টটাও কিন্তু ভ্যারি করবে, ঠিক আছে। এবারে আমি তোমাদেরকে বলি যে হায়ার প্রেফারেন্স কলেজ কিন্তু লোয়ার প্রেফারেন্স সাবজেক্ট, সেক্ষেত্রে সাবজেক্ট Upgradation করতে পারবো কি? দেখো হায়ার প্রেফারেন্স কলেজ, সেক্ষেত্রে দেখো তোমাদেরকে বলি যে Upgradation তুমি কখন করতে পারবে। তুমি ধরো 1 থেকে এই যে 25টি কলেজ তুমি সিলেক্ট করেছিলে, সেক্ষেত্রে দেখা গেল তোমার 1 নম্বর কলেজ যে তুমি প্রিফারেন্সে রেখেছিলে সেই কলেজে তোমার জন্য সিট অ্যালটমেন্ট হয়েছে। এবার ধরো তুমি কি করেছো, তুমি হয়তো যে বিষয়টা নিতে চাইছিলে, ধরো সায়েন্সের সাবজেক্টের ক্ষেত্রে আমরা যদি বলি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বা বায়োলজি, জুলজি, বোটানি, তো ধরো তুমি নিতে চেয়েছিলে যে ম্যাথামেটিক্স সাবজেক্টটা নিতে চেয়েছিলে, কিন্তু তোমার ফার্স্ট প্রেফারেন্স যে কলেজ সেখানে তোমার চলে এসেছে বোটানি সাবজেক্টটা, সেক্ষেত্রে কিন্তু তোমাকে বোটানি সাবজেক্টেই কিন্তু অ্যাডমিশন নিতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে কি তুমি সাবজেক্ট Upgradation করতে পারবে? সেক্ষেত্রে তোমাকে বলি যে এইখানে কিন্তু কোনো রকম আপগ্রেডেশনের সুযোগ থাকছে না, কেননা যেহেতু তুমি হচ্ছে যে হায়ার প্রেফারেন্স যে কলেজ সেই কলেজেই তুমি অ্যাডমিশনের জন্য সুযোগ পাচ্ছ, আর তুমি নিজেই চুজ করেছিলে এই সাবজেক্ট বা এই সাবজেক্ট, মানে বিভিন্ন যে সাবজেক্ট তুমি কিন্তু নিজেই চুজ করেছিলে। এটার অর্থ হলো এটাই যে এই সাবজেক্ট না পেলে ওই সাবজেক্ট, ওই সাবজেক্ট না পেলে এই সাবজেক্ট। তার জন্য কিন্তু হায়ার প্রিফারেন্স কলেজে তুমি যে সাবজেক্ট পাচ্ছ সেই সাবজেক্টেই কিন্তু ভর্তি হতে হবে। তাই হায়ার প্রিফারেন্স থেকে কিন্তু লোয়ার প্রিফারেন্স যে কলেজ সেখানে আসার কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই, মানে তুমি আসতে সেখান থেকে পারবে না। অর্থাৎ হায়ার প্রিফারেন্স কলেজে তুমি যখন অ্যাডমিশনটা নিলে তখন কিন্তু আর Upgradation অন করতে পারবে না, তোমার জন্য Upgradation কিন্তু এনাবেল থাকবে না, ঠিক আছে।
তারপর দেখো যে ফার্স্ট মেরিট লিস্টে নাম আসেনি সেক্ষেত্রে কী হবে? তো যে সমস্ত ক্যান্ডিডেটদের ফার্স্ট মেরিট লিস্টে নাম আসেনি তাদের ক্ষেত্রে কি বলতো, তাদের ক্ষেত্রে কিন্তু সেকেন্ড যে মেরিট লিস্ট, সেই সেকেন্ড মেরিট লিস্টে কিন্তু নাম আসার সম্ভাবনা রয়েছে। আর সেকেন্ড মেরিট লিস্টেও যদি নাম না আসে তাহলে কিন্তু পরবর্তীতে যে মপ আপ যে ফেজ, এই যে দেখো Mop up phase, সেই ফেজে কিন্তু নাম আসার সম্ভাবনা রয়েছে। তো আমি Mop up phase নিয়ে আমি বলবো তোমাদেরকে, তার আগে আরও কিছু প্রশ্ন আছে সেগুলো বলে দিই। তারপর দেখো যে যারা শুধুমাত্র একটি কলেজ প্রিফারেন্সে দিয়েছে কিন্তু নাম আসেনি সেক্ষেত্রে কী হবে? দেখো অনেকে হয়তো এরকম করেছো যে কলেজ যখন প্রিফারেন্সে দিয়েছো তখন হয়তো বাড়ির কাছাকাছি যে কলেজটা, অর্থাৎ হোম ডিস্ট্রিক্ট যে কলেজটা, সেই কলেজটাই দিয়েছো, সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে ধরো যে তুমি সেই কলেজটা একটা কলেজ দিয়েছিলে, তো সেই কলেজে তোমার কিন্তু নাম আসেনি ফার্স্ট যে ফেজে মেরিট লিস্টে প্রকাশ হয়েছে সেখানে। তো সেক্ষেত্রে কী হবে বলো তো? সেক্ষেত্রে তোমাকে দ্বিতীয় যে merit list, second merit list, অর্থাৎ সেকেন্ড মেরিট লিস্টের জন্য তোমাকে অপেক্ষা করতে হবে যে সেকেন্ড মেরিট লিস্টে তোমার নাম আসছে কিনা। যদি না আসে তারপর তোমার জন্য কিন্তু Mop up phase রয়েছে। তো আমি Mop up phase নিয়ে বলছি, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। Mop up phase হচ্ছে সবার জন্য, ঠিক আছে? তো Mop up phase নিয়ে আমি পুরো ডিটেলসে বলছি তোমাদের, পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। দেখো তারপর সেকেন্ড মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে, অর্থাৎ upgrade round of first phase, upgrade round of first phase, অর্থাৎ যারা ফার্স্ট ফেজ যে ফার্স্ট মেরিট লিস্ট, সেই মেরিট লিস্টে যারা Upgradation অন করে রেখেছো, ঠিক আছে, তো তাদের, এমনকি যারা ফার্স্ট মেরিট লিস্টে নাম আসেনি তাদেরও যে সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে সেটা কবে প্রকাশিত হবে, সেটা লেটেস্ট যে আপডেট, সেই আপডেট অনুযায়ী সেই মেরিট লিস্ট প্রকাশিত হবে 24 জুলাই 2024, 24 জুলাই 2024 সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে, ঠিক আছে। এবার তোমাদেরকে বলি cancel admission, admission cancel কিভাবে করবে। তো দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে তোমাদের যে প্রোফাইল, সেই প্রোফাইলের ড্যাশবোর্ডে গেলেই তোমরা দেখতে পাবে ক্যান্সেলেশন অ্যাডমিশন, সেইখানে যদি ক্লিক করো তাহলেই কিন্তু অ্যাডমিশন ক্যান্সেল হয়ে যাবে।
দেখো অ্যাডমিশন কিভাবে ক্যান্সেল করবে, এখানে তোমরা এটা দেখে বুঝতেই পারছো যে এই প্রোফাইলে দেখতে পাচ্ছ যে 100% কমপ্লিট, অর্থাৎ প্রভিশনাল যে অ্যাডমিশন প্রক্রিয়া সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এইখানে দেখো কনগ্র্যাচুলেশনস দেখাচ্ছে। এবারে তোমাদেরকে বলি যে অ্যাডমিশন ক্যান্সেল করতে পারবে কখন এবং কিভাবে। এখানে দেখতে পাচ্ছ যে ক্যান্সেলেশন অফ অ্যাডমিশন, এখানে ক্লিক করলেই কিন্তু অ্যাডমিশনটা ক্যান্সেল হয়ে যাবে। তবে এই অ্যাডমিশন ক্যান্সেল করবে লাস্ট ডেট কত? লাস্ট ডেট হচ্ছে দেখো যারা যে Upgradation যদি অন করে না রাখো তাদের ক্ষেত্রে যে লাস্ট ডেট, ভর্তির যে লাস্ট ডেট, অর্থাৎ ভর্তির লাস্ট ডেট হচ্ছে 19 জুলাই 2024, 19 জুলাই 2024, তার আগেই কিন্তু অ্যাডমিশনটা ক্যান্সেল করতে হবে। আর যারা অ্যাডমিশনের জন্য যে Upgradation অন করেছো তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাডমিশনটা তোমরা ক্যান্সেল করতে পারবে। যে আপগ্রেডেশনের ক্ষেত্রে যেহেতু সেকেন্ড যে মেরিট লিস্ট সেটা প্রকাশিত হবে এবং তার যে অ্যাডমিশন প্রক্রিয়া চলবে 28 জুলাই 2024 পর্যন্ত। তো সেকেন্ড মেরিট লিস্টের ক্ষেত্রে যদি নাম আসে বা না আসে সেক্ষেত্রে কিন্তু যে অ্যাডমিশন প্রক্রিয়া চলবে যেহেতু 28 জুলাই 2024 পর্যন্ত, তাই তার আগে কিন্তু অ্যাডমিশনটা ক্যান্সেল করতে হবে। অ্যাডমিশন ক্যান্সেল করার জন্য এই যে ড্যাশবোর্ড এখানে দেখতে পাচ্ছ ক্যান্সেলেশন অফ অ্যাডমিশন, এখানে ক্লিক করবে, ঠিক আছে।
ঠিক আছে, তো Admission Cancel করার লাস্ট ডেট কত? এখানে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ যে Admission Cancel করার যে লাস্ট ডেট সেটা কিন্তু বলা হয়েছে কি যে Admission Cancel করতে পারবে এই অ্যাডমিশন প্রক্রিয়া শেষ দিন যেদিন, তার আগের মুহূর্ত পর্যন্ত কিন্তু তুমি অ্যাডমিশন ক্যান্সেল করতে পারবে। আচ্ছা, তারপর দেখো ফি রিফান্ড কিভাবে পাবে, ঠিক আছে। দেখো অ্যাডমিশন যদি ক্যান্সেল করো তাহলে কিন্তু তোমরা ফিটা রিফান্ড পেয়ে যাবে। কিভাবে রিফান্ড পাবে? তোমরা যে অ্যাকাউন্ট নম্বর, তোমাদের যে ব্যাংকের ডিটেলস, তোমরা অ্যাপ্লিকেশন করার সময় যে ব্যাংকের ডিটেলস দিয়েছো সেই অ্যাকাউন্টেই কিন্তু তোমাদের যে রিফান্ড অর্থাৎ অ্যাডমিশনের জন্য যে ফিসটা সেটা হচ্ছে রিফান্ড চলে আসবে। তো এই যে রিফান্ড, এই রিফান্ডটা কতদিনের মধ্যে আসবে? যে অ্যাডমিশন প্রক্রিয়া শেষ হওয়া পর্যন্ত কিন্তু সময় নেবে সেই রিফান্ডটা ফেরত আসতে, ঠিক আছে। আরেকটা কথা যে এই যে রিফান্ড, ধরো কোনো একটা কলেজে তুমি অ্যাডমিশন নিয়েছো, এবার সেই কলেজে ধরো যে তোমার ভর্তি যে ফি, অ্যাডমিশন যে ফি সেটা লেগেছে 10,000 টাকা। এবার অন্য কলেজে তুমি যখন পরবর্তীতে Upgradation অন করার ফলে তুমি হয়তো সুযোগ পাচ্ছ, দেখা গেল সেক্ষেত্রে তোমার 9,000 টাকা লাগছে। সেক্ষেত্রে যে বাকি যে টাকাটা অর্থাৎ 1,000 টাকাটা, সেই 1,000 টাকা কিন্তু তোমার অ্যাকাউন্টে ফেরত চলে আসবে, ঠিক আছে। এবারে আসি হায়ার প্রিফারেন্স কলেজে সিট অ্যালটমেন্ট হয়েছে কিন্তু লোয়ার প্রিফারেন্স কলেজে অ্যাডমিশন নিতে চায়। দেখো প্রথমে আমি তোমাদেরকে বলেছি যদি হায়ার প্রিফারেন্স কলেজ যদি পেয়ে যাও সেক্ষেত্রে যদি তুমি সেখানে অ্যাডমিশন নাও সেক্ষেত্রে কিন্তু আর ব্যাক করে লোয়ার প্রিফারেন্স কলেজে তুমি অ্যাডমিশন নিতে পারবে না। তবে সব ক্ষেত্রেই সবার ক্ষেত্রে কিন্তু মপ আপ যে ফেজটা রয়েছে সেটা কিন্তু সবার ক্ষেত্রেই প্রযোজ্য হবে। যদি আমি বলছি যে মপ আপ ফেজ নিয়ে আমি বলছি, তোমাদের দেখতে থাকো পুরো ভিডিওটি দেখো। তারপর সায়েন্স সাবজেক্ট পায়নি কিন্তু বেঙ্গলি অথবা ইংরেজি সাবজেক্ট পেয়েছে, ঠিক আছে। ধরো কোনো একজন ক্যান্ডিডেট সায়েন্স নিয়ে পড়াশোনা করতো, তো সেক্ষেত্রে সে যখন কলেজ প্রিফারেন্স করেছিল এবং সাবজেক্ট চুজ করেছিল, তখন কিন্তু বাংলা, ইংরেজি সহ অন্যান্য যে সায়েন্সের সাবজেক্টগুলো সেগুলোকেও চুজ করে দিয়েছিল। এবার সেক্ষেত্রে দেখা গেল যে তার হায়ার প্রিফারেন্স যে কলেজ, হায়ার প্রিফারেন্স কলেজে দেখা গেল তার যে সাবজেক্ট সেক্ষেত্রে বাংলা অথবা ইংরেজি চলে এসেছে, কিন্তু সায়েন্সের কোনো সাবজেক্ট আসেনি। মানে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটা সাবজেক্টের সিট অ্যালটমেন্ট হবে। তো সেক্ষেত্রে দেখা গেলো বাংলা অথবা ইংরেজি পেয়েছে, তাহলে স্বাভাবিকভাবেই সে কিন্তু ভর্তি হতে চাইছে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, তুমি যখন ভর্তি হতে চাইছো না, তাহলে তখন তুমি যখন অ্যাপ্লিকেশনটা করো তখন তাহলে তোমার কিন্তু বাংলা ইংরেজি দেওয়া উচিত হয়নি। যাই হোক, এর জন্য সমাধান কী রয়েছে সমাধানটা আমি বলবো তোমাদের। আর যদিও যে সেই সাবজেক্টকে কিন্তু আর চেঞ্জ করা যাবে না, কেননা তুমি হায়ার প্রিফারেন্স কলেজে পেয়ে গেছো। কিন্তু এর সমাধান কী রয়েছে, সমাধান মানে সম্ভাব্য সমাধান কী রয়েছে সেটা আমি তোমাদেরকে বলবো। তার জন্যই রয়েছে যে mop up phase. Mop up phase এইটা কি, যে Mop up phase সেটা তোমার যে মপ আপ ফেজের জন্য যে অ্যাপ্লিকেশন সেটা শুরু হবে হচ্ছে 8 আগস্ট 2024, 8 আগস্ট 2024 থেকে চলবে 17ই আগস্ট 2024 পর্যন্ত এই মপ আপ ফেজের জন্য যে অ্যাপ্লিকেশন প্রক্রিয়া সেটা হচ্ছে চলবে। তবে এই মপ আপ ফেজের জন্য অ্যাপ্লিকেশন প্রক্রিয়া চলবে বলছি কিভাবে? এই মপ আপ ফেজে তখনই হবে কখন বলতো, যখন দেখা যাবে যে ভ্যাকান্সির উপর ডিপেন্ড করে কিন্তু এই মপ আপ ফেজটা হবে, ঠিক আছে। এই মপ আপ ফেজে কি হবে, এই মপ আপ ফেজে কারা কারা অংশ নিতে পারবে? মপ আপ ফেজে প্রথমত যারা কোনো মেরিট লিস্টে নাম আসেনি তারা, তারপর যারা Admission Cancel করেছে তারা, বা অ্যাডমিশন কোনো কলেজে সিট অ্যালটমেন্ট হয়েছিল কিন্তু সেই সিটে অ্যাডমিশন নেয়নি তারা, প্রত্যেকেই কিন্তু এই মপ আপ ফেজে অংশ নিতে পারবে। তখন কি প্রত্যেক ক্যান্ডিডেট যারা এই মপ আপ ফেজে অংশ নেবে তারা কিন্তু তখন একটা যে সিট ম্যাট্রিক্স, অর্থাৎ কোন কলেজে কতগুলো ভ্যাকান্সি রয়েছে সেই লিস্ট প্রকাশিত হবে এবং সেই অনুযায়ী কিন্তু প্রত্যেক ক্যান্ডিডেট তখন যেভাবে প্রথমে অ্যাপ্লিকেশন করার সময় যেভাবে তোমরা যে প্রিফারেন্স চুজ করেছিলে সাবজেক্ট এবং কলেজ, সেইভাবে কিন্তু একই রকমভাবে তোমরা কিন্তু আবারও নতুনভাবে প্রিফারেন্স চুজ করতে পারবে। তারপর হচ্ছে মপ আপ ফেজের জন্য আবারও কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হবে। মপ আপ ফেজের যে মেরিট লিস্ট, মপ আপ ফেজের মেরিট লিস্ট প্রকাশিত হবে 24শে আগস্ট 2024, 24শে আগস্ট 2024 চব্বিশ sorry 20 August 2024, 20 August 2024 এই Mop up phase যে মেরিট লিস্ট সেটা হচ্ছে প্রকাশিত হবে, ঠিক আছে। তাহলে মপ আপ ফেজটা কি? মপ আপ ফেজটা কিন্তু বলা যায় সকলের জন্য, যারা হচ্ছে ফার্স্ট মেরিট লিস্টে সিট অ্যালটমেন্ট হয়েছে কিন্তু অ্যাডমিশন নেয়নি, যারা হচ্ছে সিট অ্যালটমেন্ট হওয়ার পর অ্যাডমিশন নিয়েছে এবং অ্যাডমিশন নেওয়ার পর Admission Cancel করেছে, তারা যাদের কোনো মেরিট লিস্টেই নাম আসেনি তারা প্রত্যেকেই কিন্তু এই ক্ষেত্রে মপ আপ ফেজে কিন্তু অংশ নিতে পারবে। এবারে দেখো, এবারে তোমাদেরকে বলি যে এই যে যেমন এইটা বাংলা বা ইংরেজি সাবজেক্ট পেয়েছে, সায়েন্সের কোনো সাবজেক্ট পায়নি, তাহলে সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে যদি তুমি রিস্ক নিতে পারো, অর্থাৎ তুমি বাংলা ইংরেজি নিয়ে তুমি পড়তেই চাইছো না, সেক্ষেত্রে তোমাকে রিস্ক নিতে হবে, অর্থাৎ কি তোমাকে অ্যাডমিশনটা ক্যান্সেল করতে হবে। Admission Cancel করার পর তোমাকে Mop up phase এর জন্য অ্যাপ্লিকেশান করতে হবে। সেক্ষেত্রে কিন্তু তোমার যে ভ্যাকান্সিটা থাকবে তার উপর কিন্তু তোমার নির্ভর করবে যে অ্যাডমিশন তুমি পাবে কি পাবে না। কিন্তু তোমাকে এই ক্ষেত্রে কিন্তু রিস্ক নিতে হবে। প্রত্যেক ক্ষেত্রে যেখানে তুমি সাবজেক্ট চেঞ্জ করতে চাইছো বা কলেজ চেঞ্জ করতে চাইছো কিন্তু কোনো মেরিট লিস্টে তোমার কলেজ বা সাবজেক্ট কোনোটাই চেঞ্জ হয়নি, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাকে রিস্ক নিয়ে তোমাকে যে অ্যাডমিশনটা সেটা ক্যান্সেল করতে হবে এবং ক্যান্সেল করার পর মপ আপ ফেজের জন্য কিন্তু ওয়েট করতে হবে। আর যারা ধরো ফার্স্ট মেরিট লিস্টে যাদের সিট অ্যালটমেন্ট হয়েছে, তারা যদি চাও যে পছন্দের সাবজেক্ট পাওনি বা পছন্দের কলেজ পাওনি, তার জন্য তোমরা অপেক্ষা করবে মপ আপ ফেজের জন্য, তো তাদের জন্য আমি প্রথমেই বলি যে তোমরা সিটটাকে বুক করে নাও, অর্থাৎ অ্যাডমিশন নিয়ে নাও এবং Upgradation অন করো, তাহলে পরবর্তী যে সেকেন্ড মেরিট লিস্ট সেখানে তোমাদের নাম আসার সম্ভাবনা থাকবে। আর যদি তারপরে যদি অ্যাডমিশন যদি না নাও তাহলে কিন্তু তোমরা যে সেকেন্ড মেরিট লিস্ট সেখানে নাম আসবে না, পরবর্তী একেবারে মপ আপ ফেজের জন্য অ্যাপ্লিকেশান করতে হবে এবং মপ আপ ফেজের জন্য ওয়েট করতে হবে। দেখো, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে বন্ধু বান্ধবদের মধ্যে এবং চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.